আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের লজিক গেট সম্পর্কিত আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ বরিশাল। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে লক্ষ্য করি এখানে একটু উদ্দীপক দেওয়া আছে, তো এই উদ্দীপকের আলোকে আমাদের গণনায় বলেছে এই এক্সপ্রেশনটির লজিক গেট এবং আউটপুট হতে পারে, কোনো একটি লজিক গেটের আউটপুট হতে পারে। অর্থাৎ এটাকে সরল করে আমাদের কোন লজিক গেট সম্পর্কে বলেছে সেটার। এই যে লক্ষ্য করে এইভাবে সমাধান লিখতে পারি। ওই সমীকরণটা লিখে নিলাম। এবার এটাকে আমরা এই যে প্রথমে সহজে করার জন্য এই যে মাঝখানের এই যে এইখানে আছে না, এই টোটাল নটটা, উপরের নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, তাহলে আমাদের সহজ হবে। প্রথম অংশটুকু রেখে দিলাম, এই প্রথম অংশটুকু রেখে দিলাম, এই ইন্টুর পরিবর্তে প্লাস দিলাম। ইন্টুর পরিবর্তে প্লাস হওয়ার কারণে এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে। ভালো করে লক্ষ্য করি, এই যে নিচের অংশটুকু সম্পূর্ণ রেখে দিয়েছি, আবার ডান দিকে ওই নিচের অংশটুকু সম্পূর্ণ রেখে দিয়েছি, কোনো পরিবর্তন করি নাই। তাহলে কি করলাম, ইন্টুর পরিবর্তে প্লাস করেছি, ফলে কি হয়েছে, উপরের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে। এখন ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী নট ভেঙে দুই খণ্ড করা যাবে, ইন্টুটা প্লাস হবে। তার কারণ ওইখানে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ গুণের উপরে পূরক থাকলে আলাদা আলাদা পূরক করে যোগ করা একই, যোগ করলে একই মান হয়। এখন এখানে এ ডাবল not সমান এ, সেই নিয়ম অনুযায়ী এখানে ডাবল not আছে, এখানে ডাবল not আছে, ডাবল নটে কাটা যাবে, নিচের অংশটুকু থেকে যাবে, তাই না? এই যে ভালো করে লক্ষ্য করি, এই ডাবল not বাদ দিয়ে লিখতে পারি, ডাবল নটের কোনো মূল্য নাই। এইবার আমরা নিচে কি করব, এ বি এর উপরে নট আছে না, এটা ভাঙবো, ভেঙে দুই খণ্ড করব। এ বি এর উপরে নট আছে, এটা ভেঙে দুই খণ্ড করব। তাহলে এ রেখে দিলাম, আর এখানে ইনটুর উপরে নট থাকলে A not plus B not লিখতে পারি ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। বি রেখে দিলাম, এখানেও কিন্তু A not plus B not লিখতে পারি, এটা ব্র্যাকেট দিলাম। এবার গুণ করে নিব, এ এর সাথে এ নট গুণ করব, প্লাস এর সাথে বি not গুণ করব, প্লাস বি এর সাথে এ নট গুণ করব, প্লাস বি এর সাথে বি not গুণ করব। জাস্ট ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করলাম। এখন আমরা জানি এ ইন্টু এ নট সমান জিরো, তাহলে এটার মানও জিরো হবে, এই শেষে এটার মানও জিরো হবে। তো এটার মান জিরো প্লাস এটা যা আছে রেখে দিলাম, প্লাস এটা যা আছে রেখে দিলাম, প্লাস এটার মান জিরো। এখানে জিরোর কোনো মূল্য নাই, তাই মাঝখানেটুকু A not B plus A B not. এখন A not B plus A B not, এটা কিন্তু এক্স অর এর উপস্থাপন, এক্স অর গেট এটার পরিবর্তে লিখতে পারি এ এক্স অর বি। অর্থাৎ এইখানে উদ্দীপকের এক্সপ্রেশনটির ফলাফল হচ্ছে এক্স অর গেট নির্দেশ করে। এইভাবে আমরা এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারি।
আবার উদ্দীপকে ফিরে যাব ঘনঙের জন্য। ঘনঙে বলেছি এক্সপ্রেশনটির একটি লজিক সার্কিট ব্যবহার করো এবং কিছু পরিবর্তন করে দুটি বিট যোগ করার জন্য সার্কিট বাস্তবায়ন চিত্রসহ বর্ণনা করো। বলছে এক্সপ্রেশনটি যে থেকে যেটা পেয়েছি এক্স অর গেট, সেটা কিছু পরিবর্তন করে দুই বিট যোগ করার বর্তনী ব্যাখ্যা করো, তাই না? তো আমরা এইভাবে উত্তরটা লিখতে পারি। লক্ষ্য করি উপরের এক্সপ্রেশনটি এক্স অর গেটের সাথে মিল আছে, এর সাথে যদি অ্যান্ড ব্যবহার করি তাহলে দুই বিট যোগ করার জন্য হাফ অ্যাডার বাস্তবায়ন করা যায়। আমরা জানি হাফ অ্যাডারের দুইটি ইনপুট দুইটা আউটপুট। ইনপুট যদি এবি হয় আউটপুট হবে একটা এস সমান এ এক্স অর বি, আর একটা হচ্ছে অ্যান্ড গেট হবে। অর্থাৎ এক্স অর এবং অ্যান্ড মিলে হাফ অ্যাডার হয়। আর আমাদের যেহেতু প্রশ্নে বলেছে দুই ইনপুট যোগ করার জন্য কি পরিবর্তন করা দরকার, তাই আমরা এক্স অরের সাথে অ্যান্ড যুক্ত করব। তো প্রথমে এটা শতক সারণী অঙ্কন করব। যেমন এ আর বি হচ্ছে দুইটি ইনপুট। তো এ বি এর জন্য আমরা এখানে এই যে লক্ষ্য করি বিন্যাস লিখব 0 0 1 1 0 1 0 1, অন্যভাবে বলতে পারি শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। এই বিন্যাসকে ব্যবহার করে আমরা এখানে দুইটা আউটপুট পাবো, একটা এস একটা সি। তো এস এর আউটপুট হচ্ছে যোগফল, সি এর আউটপুট হচ্ছে ক্যারি। যেমন 0 0 যোগ করে 0, হাতে কিছু থাকে না তাই 0। 0 আর 1 যোগ করে 1, হাতে কিছু থাকে না তাই 0। 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু থাকে না তাই 0। 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 এখানে লিখব। এই হচ্ছে বিন্যাস, এটা যোগফল আর এটা হচ্ছে ক্যারি। এখান থেকে আমরা সমীকরণ অঙ্কন করব। এবার এই লজিক, এই যে আমরা এখানে এস এবং সি এর মান পেলাম, এর উপর ভিত্তি করে আমরা সমীকরণ অঙ্কন করব। প্রথমে এস সমান, এস এর নিচে দুইটা এক আছে, এই একটা এক, এই একটা এক। তো এই এক সোজা যদি বাম দিকে চলে আসি তাহলে এ এর নিচে 0 মানে কি এ নট হবে, আর বি এর নিচে 1 মানে বি হবে, তাহলে এ not be লিখতে পারি। প্লাস আরেকটা এক আছে, এটা সোজা যদি বাম দিকে আসি তাহলে এ বি not হবে, অর্থাৎ বি এর নিচে 0 ছিল তো তাই বি not হয়েছে। এখন এটার আরেকটা সমার্থক সূত্র রয়েছে এ এক্স অর বি, এটা পেলাম। এবার সি এর মান কী হবে? সি এর নিচে একটা মাত্র এক আছে, বাম দিকে চলে আসি এ আর বি, কোনো নট হবে না কারণ দুইটা এক, এ বি। তাহলে এই যে কিছুক্ষণ আগে বললাম হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা হচ্ছে এস, একটা হচ্ছে এক্স অর, এই যে এক্স অর পেলাম, আর একটা হচ্ছে অ্যান্ড, এই যে অ্যান্ড পেলাম। এখন আমরা এটা দিয়ে আবার লজিক সার্কিট অঙ্কন করব। যৌগিক লজিক গেট দ্বারা যদি হাফ অ্যাডার বাস্তবায়ন করি তাহলে আমরা কি করব, এই যে এ এক্স অর বি আর এই এ বি, এটা দ্বারা আমরা লজিক সার্কিট অঙ্কন করব। কারণ আমাদের এই এক্স অর আর অ্যান্ড এই দুটো উপস্থাপন করতে হবে। এক্স অর আর অ্যান্ড কীভাবে পেলাম দেখিয়ে দিলাম, এ এক্স অর বি আর এ বি এই দুটো দ্বারা এখন লজিক সার্কিট অঙ্কন করব।
এই যে আমি লিখে রাখলাম এস এস এর মান, ওই দুটো লাইন এখানে লিখে রাখলাম, তোমাদের না লিখলেও হবে, তোমরা যারা আমার দেখে খাতায় করছো তাদের তো খাতায় আছে। তো এ XOR বি এবং এ বি দ্বারা যদি লজিক সার্কিট অঙ্কন করতে চাই, তো এ আর বি দুটি ইনপুট, এ আর বি দুটি ইনপুট। প্রথমে এ XOR বি হবে, এই যে এ আর বি মিলে XOR হলো, এটা লিখতে পারি এস সমান এ XOR B, R C সমান এ বি, সি সমান এ বি গুণ হবে, গুণের জন্য অ্যান্ড গেট। অর্থাৎ হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা হচ্ছে XOR আর একটা অ্যান্ড। এইভাবে আমরা এই হাফ অ্যাডারকে উপস্থাপন করতে পারি এই তথ্যের আলোকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।